আয়ারল্যান্ডকে 8 উইকেটে পরাজিত করে টি-20 বিশ্বকাপ অভিযান শুরু করলো ভারতীয় ক্রিকেট দল। আয়ারল্যান্ডের সাথে একটা ভালোই লড়াই হবে এমনটা এক্সপেক্ট করেছিলাম, কারণ এই আয়ারল্যান্ডই কয়েকদিন আগে পাকিস্তানকে টি-20 ম্যাচে পরাজিত করেছিল। কিন্তু এই newyork pitch থেকে এর থেকে বেশি কিছু এক্সপেক্টেডই নয়। প্রথমে যদি কোনো দল টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং তার সঙ্গে যদি এরকম ওভারকাস্ট কন্ডিশন থাকে, সেক্ষেত্রে অন্তত ব্যাট হাতে আপনি যদি স্কিল বা টেকনিকের প্রয়োগ করতে না পারেন, তাহলে এই 70, 90, 95, 100 এর বেশি রান ওঠা সম্ভব নয়। এবং সেটাই হলো, ভারত খুবই সাকসেসফুলি এই রানটা চেস করলো। ম্যাচ সম্পর্কে বলার আগে একটা ছোট্ট জিনিস আপনাদের বলি। আজকের ম্যাচের টপ 3 পারফর্মার কারা, এই প্রশ্নটা যদি করা হয় আপনারা কোন তিনজনের নাম বলবেন? rohit sharma অবশ্যই, তিনি হাফ সেঞ্চুরি করেছেন, হার্দিক পান্ডিয়া 3টে উইকেট তুলেছেন এবং জসপ্রীত বুমরাহ দারুণ বোলিং করলেন, তাই তো? এই তিনজন প্লেয়ারই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেন। সেই মুম্বাই ইন্ডিয়ান্স যারা এবারের আইপিএল এ 10 নম্বরে শেষ করেছে। তাহলে দেখুন ডিফারেন্সটা দেখুন, যে মুম্বাই আইপিএল এ 10 নম্বরে শেষ করেছে, যে মুম্বাইকে নিয়ে বিতর্কের পর বিতর্ক, সমালোচনা, সমর্থকদের টিটকিরি দেওয়া, এত কিছু আমরা দেখেছিলাম, সেই মুম্বাই ইন্ডিয়ান্সের তিনজন প্লেয়ার ভারতীয় দলের জার্সিতে জাস্ট দারুণ পারফর্ম করে চলে গেলেন। সুতরাং এখান থেকে দুটো জিনিস বোঝা যায়। প্রথমত, রোহিত শর্মার ক্যাপ্টেন্সি আসলেই গুরুত্বপূর্ণ ছিল, সে ভারতীয় দলের জার্সিতে বলুন, মানে ভারতের হয়ে বলুন বা মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে বলুন। এবং দ্বিতীয়ত, ওই আইপিএল এর দলকে সমর্থন, দলকে হেট করা, সেই জিনিসগুলো জাতীয় দলের ক্ষেত্রে খেলা থাকলে বেশ কিছু ক্ষেত্রে ইগনোরই করা হয় এবং সমর্থকরা ইগনোর করে। যাই হোক, তাহলে ম্যাচের প্রসঙ্গে আসি। আগের দিনও দক্ষিণ আফ্রিকা শ্রীলঙ্কা ম্যাচে যেটা বলেছিলাম, আজও ঠিক একই কথা বলবো। ম্যাচ দেখে আমার ঠিক পোষাচ্ছে না, সত্যি কথা, ম্যাচ দেখে আমার ঠিক পোষাচ্ছে না। ভারত এত এত দারুণ একটা জয় পেল, একটা অসাধারণ ইনিংস খেললেন rohit sharma, এই পিচে যে ইনিংসটা খেলেছেন অসাধারণই বলতে হয়, কিন্তু তাও মানে মন ভরছে না যাকে বলে। কারণ এই পিচে যে রানটা আমরা দেখতে পাচ্ছি, আপনি ভারতের ব্যাটিংটাই দেখুন, ঋষভ পন্থ আজকে 26 বলে 36 এবং rohit sharma 37 বলে 52। কিন্তু একটা সময় এই দুজনেই কিন্তু রান আ বল ব্যাটিং করছিলেন। rohit sharma 29 বলে 30, ঋষভ পন্থ 16 বলে 17, এরকম ব্যাটিং করছিলেন। এবার টি-20 ম্যাচে যখন আপনি এই ধরনের স্কোর দেখবেন, এই ধরনের রান দেখবেন, এই ধরনের ইনিংস দেখবেন, তখন আসলেই কিন্তু আপনার ভালো লাগবে না, কারণ এই ধরনের জিনিস আমরা দেখতে অভ্যস্ত নই। আমি বাদ দিলাম আইপিএল এ 270-80 আমি এক্সপেক্টও করি না, হ্যাঁ, এই পিচে আইপিএল এ সম্ভব নয়, অসম্ভব, অবাস্তব কথা হয়ে যাবে। কিন্তু অ্যাটলিস্ট একটা ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করা, যেটা প্রত্যেকেই করে থাকেন, এবং এমন তো নয় রোহিত বা ঋষভ পন্থ করতে পারেন না, খুব ভালো মতন করে, কিন্তু এই পিচটাই এমন যেখানে তোমাকে করতে দেবে না, এরকমই পিচ।
কিছু করার নেই, এই পিচে একদিক থেকে যেমন আজকে ভারতীয় দলের ব্যাটিং এবং বোলিং দেখে ভালো লাগলো, একই সঙ্গে কিন্তু চিন্তা থেকে যাচ্ছে, চিন্তা থাকছে পাকিস্তানের পেসারদের নিয়ে। এই ব্যাপারে পরে আসছি, আগে ছোট্ট করে ম্যাচ সম্পর্কে বলে দিই। হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং অর্শদীপ সিং চারজনই দারুণ বোলিং করেছেন, দারুণ বোলিং করেছেন। পেস বোলারদের নিয়ে যে একটা চিন্তা ছিল যে ভারতীয় পেসাররা কত বাজেভাবে ঝোলাবে, একমাত্র বুমরার উপর একটা আস্থা ছিল, বাকি সিরাজ বলুন, অর্শদীপ বলুন, এরা আইপিএল এ যে পারফরমেন্স করছিলেন, মনে আছে যখন টি-20 বিশ্বকাপের স্কোয়াডটা ঘোষণা করা হলো তখন সবাই বলছিলেন যে নটরাজন, সন্দীপ শর্মা এরা কোথায়, এদেরকে তো আইপিএল এর মঞ্চে আমরা ভালো প্রদর্শন করতে দেখছি, সেখানে অর্শদীপ, সিরাজ এরা কি করছেন, এরা কিভাবে গিয়ে টি-20 বিশ্বকাপে ভালো খেলবে? কিন্তু এই পিচটাই এমন, পেসাররা এত ভালো মতন সাহায্য পাচ্ছেন, সিরাজ এবং অর্শদীপ যেভাবে লাইন লেন্থ মেনটেন করে বোলিং করছেন, পরিষ্কার কিন্তু বলাই যায় যে এই পিচে যে কোনো পেসার যদি ঠিকঠাক বোলিং করে, যদি আপনি টেস্ট ম্যাচে লেন্থ বরাবর বোলিং করতে আসেন, যদি আপনি পিচ থেকে সাহায্য পান, যদি আপনার সিম মুভমেন্ট ঠিকঠাক হয়, যদি আপনার বল একটু বেশি সুইং খায়, তাহলে কিন্তু আপনি দারুণ বোলিং করবেন এই পিচে। এবং আজকের ম্যাচে যতটা ভালো লাগছিল পেসারদের দেখে, ততটাই আমি মিস করছিলাম একজন ভারতীয় পেসারকে। কে বলুন তো? মোহাম্মদ শামি। আমি জাস্ট ভাবছি এই পিচে যদি মোহাম্মদ শামি বোলিং করতেন তাহলে কতটা দুর্দান্ত বোলিং করতে পারতেন তিনি। হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া আজকে এমন সুইং খাওয়াচ্ছিলেন, বুমরা পর্যন্ত যে সুইংটা নর্মালি খাওয়াতে পারেন না। হার্দিক পান্ডিয়া আজকে প্রথম ইনিংস শেষ হওয়ার পর ম্যাচ প্রেজেন্টেশন এসে তিনি একটা কথা বললেন, নর্মালি তিনি ব্যাক অফ লেন্থ বোলিং করতে পছন্দ করেন এবং বোলিং করেও থাকেন ব্যাক অফ the length, যাতে বলটা একটু পিছনে পড়বে, হয়তো ব্যাটারদের তিনি বিট খাওয়াতে চাইবেন বা ব্যাটাররা যদি মারতে চান বল হাওয়ায় উঠে যেতে পারে, এই টাইপের বোলিং তিনি করেন উইকেট টেকিং এর জন্য। Hardik Pandya wicket taking bowler, এমন নয় যে তিনি ওভারে একদম 6টা বল টাইট বোলিং করবেন, হ্যাঁ সেরকম নয়। হার্দিক পান্ডিয়া উইকেট টেকিং বোলার এবং তিনি যেটা চান করতে সেটা হলো back of the length bowling করতে, তিনি নিজেই বললেন। বাট আজকের ম্যাচে তিনি যেটা বললেন, যেহেতু পিচ থেকে ভালো মুভমেন্ট পাওয়া যাচ্ছে, যেহেতু পেসাররাই পিচ থেকে সাহায্য পাচ্ছে, তিনি ইচ্ছে করে বললেন যে আমি একটু উইকেট বরাবর বোলিং করার চেষ্টা করেছি, আরেকটু বলটা আগে ফেলেছি যাতে বল উইকেটে লাগে, এবং ঠিক সেভাবেই তিনি কিন্তু উইকেটও তুলেছেন। আজকে হার্দিক কাকে বোল্ড করলেন? বেশ, হার্দিক পান্ডিয়া আজকে লোরকান টাকারকে আজকে তিনি ক্লিন বোল্ড করলেন, ঠিক ওই একই টেকনিকে। তিনি বললেন যে বল আজকে মুভ করছিল এবং আমি আরেকটু আগে বলটা ফেলার চেষ্টা করেছি। এবং আপনি আর্শদীপ সিংকে শুরু থেকেই দেখুন যেভাবে বল মুভ করছিল, যেভাবে বল পিচিং করার পর টার্ন খাচ্ছিল, ডানহাতি ব্যাটারদের ক্ষেত্রে বাঁহাতি পেসাররা কিন্তু এবারের এই টি-20 বিশ্বকাপে অ্যাকচুয়ালি দারুণ বোলিং করবেন, এবং এই কারণেই আমার ভয় লাগছে পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি এবং মোহাম্মদ আমিরকে। রোহিত, কোহলি বা যারাই যে সমস্ত ডানহাতি ব্যাটারি ভারতের হয়ে শুরুতে ব্যাটিং করতে আসবেন, সে সূর্যকুমার, হ্যাঁ সবাই, সূর্যকুমার, হার্দিক, প্রত্যেকের ক্ষেত্রেই অ্যাকচুয়ালি বল কিন্তু খুব বাজে রকম ভাবে মুভ করছে, বাজে রকম সুইং খাচ্ছে। কোনোভাবে যদি ভারত প্রথমে ব্যাটিং করতে আসে পরের ম্যাচে এবং সেম যদি ওভারকাস্ট কন্ডিশন থাকে, যদি রোদ না ওঠে সেক্ষেত্রে কিন্তু আসলেই চাপে পড়বে ভারতীয় দল, আমার অন্তত যতটুকু মনে হলো। এবার ঠিক এই জায়গাতেই স্কিলের প্রয়োগ। ভারতের বোলিং নিয়ে আলাদা করে কিছু বলার নেই, দারুণ বোলিং হয়েছে এবং আপনি এটাও বলতে পারবেন না যে এক্সট্রাঅর্ডিনারি বোলিং করেছে ভারতীয় দল, না, এটা ফ্যাক্ট। ভারত এক্সট্রাঅর্ডিনারি বোলিং করেনি, সেই সুযোগই ছিল না ভারতীয় দলের কাছে। ভারত বরং ভারতীয় পেসাররা একদম ঠিকঠাক বোলিং করে গেছেন, ঠিকঠাক লাইন লেন্থ মেনটেন করেছেন এবং যেহেতু আয়ারল্যান্ড এই পিচে একটাও ম্যাচ খেলতে পারেনি, ভারত এই যে আগের দিন একটা প্রস্তুতি ম্যাচ খেলো না বাংলাদেশের জন্য, এটা যে ভারতের জন্য কতটা ভালো, কতটা একটা আশীর্বাদ বলা যেতে পারে, সেটা আজকের ম্যাচে অন্তত বোঝা গেছে রোহিত এবং পান্থের ব্যাটিং দেখে। কোহলি যে শটটাতে আজকে আউট হলেন, কমেন্টেটররা বলছিলেন, ইভেন আমিও একমত যে কোহলি যদি বাংলাদেশের সঙ্গে ম্যাচটা খেলতেন, কোহলি অন্তত বুঝতে পারতেন যে পিচটা কেমন আচরণ করছে, যে কিভাবে শট খেলা দরকার। আপনি যতই ম্যাচিওর ব্যাটার হন, যত দুর্দান্ত ব্যাটার হন, যতই কিং কোহলি হন না কেন, একটু প্রস্তুতি দরকার পড়ে এবং পিচটা এতটাই খারাপ যেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। সুতরাং কোহলি, আমি দেখলাম কোহলি আগে ওই যে আউটটা হলেন তার আগের বলে একটা স্টেপ আউট করে মারতে গেছিলেন, যেটা ব্যাটে বলে কানেক্ট হয়নি। সুতরাং কোহলি বুঝে গেছিলেন যে অতটা সহজ নয়, সে কারণে আবার তিনি স্টেপ আউট করে একটা মানে কি বলবো সামনে মারতে গেছিলেন, 30 ইয়ার্ড সার্কেলকে অন্তত পার করতে চেয়েছিলেন, কিন্তু সেটা হলো না। ঠিক যেমন শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা ম্যাচে আউট হয়েছিলেন প্রথম নিশাঙ্কা, তিনি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি স্টেপ আউটও করেননি, ক্রিজে দাঁড়িয়ে মারতে গেছিলেন। কোহলি আজকে স্টেপ আউট করলেন, কিন্তু বল ওই হালকা যদি একটু লেট করে আসে, পিচিং হওয়ার পর যদি বলের গতি হালকা কমে যায়, তাহলে বুঝতে পারছেন যেদিকে যে জায়গাতে বলটা মারার কথা সেই জায়গায় যাবে না, বরং বল পিছনের দিকে চলে যাবে এবং সেটাই হয়েছে। আগের দিনও থার্ড ম্যানে আউট হলেন প্রথম নিশাঙ্ক, আজকেও বিরাট কোহলি থার্ড ম্যানে আউট হলেন। সুতরাং এই সমস্ত জিনিসের জন্য জাস্ট একটু পিচটা বা কন্ডিশনটা বুঝে ওঠা দরকার এবং তার জন্য প্রস্তুতি ম্যাচ কতটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু আগের দিন অ্যাকচুয়ালি বোঝা গেছে। রোহিত এবং কোহলি, আপনি যখন এই দুজন ব্যাটারকে একই সঙ্গে ভারতীয় দলে ব্যাটিং করতে দেখবেন বা আপনি যদি এই দুজনকে দেখেন একসাথে ব্যাটিং করছেন, আপনার এক্সপেকটেশন এটাই থাকবে যে কোহলি অ্যাঙ্কারের ভূমিকা পালন করবেন এবং rohit sharma তিনি বরং দায়িত্ব নিয়ে বড় শট খেলার চেষ্টা করবেন, তাই তো এটাই হয়ে এসেছে। বাট এক্ষেত্রে আমরা যেটা দেখতে পেলাম যে কোহলি বরং উল্টোটা করলেন এবং এর একটাই কারণ, কোহলি এর আগের ম্যাচে খেলেননি। স্টিল rohit sharma তিনি মেবি ঋষভ পন্থ ছিলেন বা সম্ভবত কারোর একটা কেউ একজন একটা বড় শট খেলার পর rohit sharma তার দিকে তাকালেন এবং বললেন, মানে একটু মাথাটা নাড়লেন যেন পিচটা বুঝেছো তো, পিচ অনুযায়ী খেলো, এরকম একটা মেবি ঋষভ পান্থই ছিলেন ওই জায়গাতে। সুতরাং ব্যাপারটা এটাই যে এখানে আরেকটু প্রস্তুতি দরকার যে কোনো ব্যাটারের ক্ষেত্রে, যে কোনো প্লেয়ারের ক্ষেত্রে। বাংলাদেশ ওই পিচে খেলে গেছে, যদিও তারা পরাজিত হয়েছে, কিন্তু স্টিল পিচ কেমন বিহেভ করবে তার একটা ছোটখাটো আইডিয়া রয়েছে তাদের কাছে। এবার এইটাই তারা সাউথ আফ্রিকার বিপক্ষে কাজে লাগাতে পারে কিনা সেটাই দেখা। যাই হোক, ভারতের ব্যাটিং ঠিকঠাকই হয়েছে, বোলিংও ঠিকঠাক হয়েছে, বোলিং এক্সট্রাঅর্ডিনারি হয়েছে এমনটা আমি বলবো না, কিন্তু এই পিচে আয়ারল্যান্ডের ব্যাটাররা যেটা করতে পারতেন সেটা তারা করেননি। আপনি হার্দিকের বোলিং দেখে বলতেই পারেন দুর্দান্ত বোলিং হয়েছে, কিন্তু জাস্ট যেটা দরকার ছিল সেটুকুনি তারা করেছে। লাইন লেন্থ মেনটেন করো, ঠিকঠাক জায়গায় বোলিং করো, ব্যাস। আপনি আর্শদীপ সিং এর থার্ড ওভারটা দেখুন, একাধিক হোয়াইট বল করেছেন, ঠিকঠাক লাইনে বোলিং করতে পারছিলেন এবং ফলাফল তো সবাই দেখতে পেয়েছেন। সুতরাং সিম্পল টেকনিক, তুমি বল করো, পিচিং ঠিক জায়গায় করো, বল যদি ঠিকঠাক করে তুমি 100% সফল হবেই। কারণ এই পিচে ব্যাটারদের জন্য অ্যাকচুয়ালি কিছু নেই। এই পিচটা এতটা স্লো হচ্ছে, এই পিচে এত আনইভেন বাউন্স রয়েছে, একে তো বল সুইং খাচ্ছে, তার উপর যদি বল পিচিং হওয়ার পর হঠাৎ করে বাউন্স খেয়ে যায়, আপনি যদি বলের গতিপথে ধরতে না পারেন বল কোন দিকে যাবে, তাহলে কিন্তু মুশকিল। ইভেন আয়ারল্যান্ডেরই সম্ভবত কেউ একজন ডানহাতি বোলার বল পিচিং করার পর নর্মালি যেদিকে যাওয়ার কথা তার থেকে উল্টো দিকে গেল, মানে একটা অসাধারণ কাটার বলতে পারেন, ইনসুইঙ্গার বলতে পারেন, তা আবার পিচিং করার পর, তা আবার পিচের বাইরে পিচিং করলো, ফুলটস বল ছিল, সেই জায়গা থেকে বল যেভাবে ঘুরলো, পিচ খুব মুশকিলের ব্যাপার। এই পিচে রোহিতের মতন ধৈর্য ধরে খেলতে হবে। এবং স্টিল rohit sharma আজকে কতগুলো বল খেলেছেন, 37টা বল খেলেছেন, এর মধ্যে rohit sharma অন্তত অন্তত 17টা বল তিনি যেটা করতে চেয়েছেন সেটা করতে পারেননি। কিছু ক্ষেত্রে তাকে বল লিভ করতে হয়েছিল, কিছু ক্ষেত্রে তিনি বিট হয়েছেন। স্টিল rohit sharma যে দুটো পুল শট মারলেন, এ থেকেই বোঝা যায় রাজা তিনি পুল শটে। এত সুন্দর পুল শট দুটো মারলেন, ওফ চোখের শান্তি, বল ব্যাটে আসছে, বল মাঠের বাইরে, জাস্ট এত সুন্দর পুল তিনি করতে পারেন। সবাই বলেন যে রোহিতের কাছে কিছু এক্সট্রা টাইম থাকে বল শট মারার জন্য, পুল শট মারার জন্য, এবং ঠিক সেটাই, বল ব্যাটে আসছে এবং rohit sharma জাস্ট অ্যাকচুয়ালি আমি জানি না কিভাবে বলটা তিনি ওই জায়গাতে কানেক্ট করেন এত সুন্দরভাবে। দারুণ ব্যাটিং করেছেন ঋষভ পন্থ, 36 বলে 26 বলে 36, লাস্টে যে শটটা মারলেন। এবং আমি আজকে সকালে একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে ঋষভ পান্তকে ভারত 3 নম্বরে ট্রাই করবে, যেটা প্রস্তুতি ম্যাচও আমরা দেখেছি, এবং মেবি ঋষভ পান্তের আরো একটু মানে ক্রিজের সময় কাটানোর দরকার। এতদিন পর তিনি ফিরছেন, নিয়মিতভাবে খেলতে শুরু করছেন, ক্রিজে আরেকটু সময় কাটলে তার পক্ষেই ভালো এবং সেটাই দেওয়া উচিত। প্লাস একজন বাহাতি ব্যাটারের অপশন হচ্ছে টপ অর্ডারে, সুতরাং ঋষভ পন্থ তিনি খেললেন। শুরুতে কোহলি আউট হয়ে যাওয়ার পর ঋষভ এবং রোহিতের যে জুটিটা আমরা দেখলাম, নর্মালি আমরা এই জুটি থেকে এরকম ভালো ইনিংস, এরকম ভালো পার্টনারশিপ এক্সপেক্ট করি না। আপনি কোনো টি-20 ম্যাচ থাকলে কি ভাবেন যে হয়তো রোহিত আউট হয়েও যাবে, কিন্তু কোহলি তারপরে একটা দায়িত্ব নিয়ে ইনিংস খেলবে, এটাই আমরা দেখে অভ্যস্ত বা দেখতে চাই। কিন্তু আজকে যেটা দেখলাম এটা একদিকে ভারতের জন্য ভালো যে কোনোদিন যদি কোহলি আউট হন তাহলে রোহিত বা ঋষভ কিন্তু পরিস্থিতি অনুযায়ী ব্যাটিংটা করতে পারে। সুতরাং আলাদা করে আজকের ম্যাচ সম্পর্কে কিছু বলা নেই, ঠিকঠাকই হয়েছে। আয়ারল্যান্ড খুব বাজে খেলেছে এমনটা আমি বলবো না, কিন্তু আয়ারল্যান্ড যে জিনিসটা করতে পারতো, ধৈর্য ধরতে পারতো, সেটা ধরেনি। ভারতের জন্য আজকের ম্যাচে একটাই নেগেটিভ পয়েন্ট, সেটা হলো 50 না কত, 50-এর মধ্যে 8টা উইকেট খেলার পর ফেলে দেওয়ার পর ভারত তাড়াতাড়ি গুটিয়ে দিতে পারলো না আয়ারল্যান্ডকে। এটা ভারতের একটা কমন প্রবলেম, বিগত বহু ম্যাচ ধরে এই জিনিসটা আমি রেগুলারলি দেখে এসেছি ভারতীয় দলে। ওডিআই ম্যাচ বলুন, টি-20 ম্যাচ বলুন, এই জিনিসটা হয়েছে। শুরুতে 4টে 5টা 6টা 7টা পর পর উইকেট ফেলে দিলাম, তারপরে যেই টেলেন্ডাররা ব্যাটিং করতে এলো, সে টেলেন্ডারদের সঙ্গে একজন যদি ভালো ব্যাটার থাকেন বা ইভেন শুধুমাত্র টেলেন্ডার, তখনই যেন ভারত এবার উইকেট হাতড়ে বেড়ায়। আজকে 8টা উইকেট পড়ার পর আমি ভেবেছিলাম ম্যাক্সিমাম 55 থেকে 60, সেটা পৌঁছে গেল 96 রান অব্দি। এটা কিন্তু ভারতের একটা নেগেটিভ পয়েন্ট। এইরকম সিচুয়েশন হলে আমার বারবার ওই বাংলাদেশ ভারত ম্যাচটা মনে পড়ে। ভারতের জন্য একটা ইজি ম্যাচ ছিল, যেখান থেকে মেহেদী হাসান মিরাজ ম্যাচটা বার করে নিয়ে বেরিয়ে গেলেন। এটা কিন্তু ভারতীয় বোলারদের ব্যর্থতাই বলা যেতে পারে, যে তুমি টপ অর্ডারদের উইকেট তুলছো বিশাল ভালো ব্যাপার, কিন্তু টেলেন্ডারদের উইকেট তুলতে এত সমস্যা কিসের? এই জায়গাটা ভারতকে অবশ্যই দেখতে হবে, এইটুকুনি আমার মনে হয়। বাকি সবকিছুই ঠিকঠাক আছে। হার্দিক দারুণ বোলিং করেছেন, বুমরা তো, সিরাজ একটা উইকেট পেয়েছেন, অর্শদীপ, অক্ষয় একটা ক্যাচ ধরলেন, জাদেজা একবার করেছেন, বোলিং ঠিকঠাকই আছে। এবার আসি ভারতের জন্য যে একটা ডর কা মাহল হ্যাঁ টাইপের যে সিচুয়েশন, সেটা ভারত বনাম পাকিস্তান। পরের ম্যাচেই এই ভারত পাকিস্তান এই আমেরিকাতে মুখোমুখি হবে, এই নিউ ইয়র্কে। এবার ব্যাপারটা হচ্ছে যে আজকের পিছে ভারতীয় পেসারদের যে বোলিং দেখলাম খুব ভালো। যদি আপনার কাছে ঠিকঠাক নিয়ন্ত্রণ থাকে, যদি আপনার কাছে লাইন লেন্থ ঠিকঠাক থাকে, আপনি দারুণ বোলিং করবেন, সেটা প্রমাণিত। পাকিস্তানের পেস বোলিং কিন্তু তুলনায় ভারতের চেয়ে বেটার। এবার বড় ম্যাচে কে কেমন খেলবেন, কে কেমন লাইন লেন্থে বোলিং করবেন, কে কেমন রান খাবেন, সেটা পরের ব্যাপার। বাট আপনি যদি জাস্ট নাম বলেন, নামও ইম্পর্টেন্ট, হ্যাঁ, যে আপনার কত বড় নাম রয়েছে, আপনার বিশ্ব ক্রিকেটে কেমন পরিচিতি, সেই জায়গাতে আপনি এই শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমির, নাসিম শাহ বা হ্যারিস রাউফ, হ্যাঁ, এরা ভারতের এই পেস বোলিং যেটা সিরাজ, অর্শদীপ এবং বুমরা, এর চেয়ে কিছুটা হলেও এগিয়ে রয়েছে, এটা আপনি এগ্রি করবেন, স্বাভাবিক। হ্যাঁ, এবার ওই ওয়ার্ল্ড ক্লাস পেসার যেটা বলা হয়, সেই ওয়ার্ল্ড ক্লাস পেসারদের এগেনস্টে ভারত ভালো খেলেছে অতীতে, সে সবকিছু আমরা জানি, বাট স্টিল একটা বড় নাম রয়েছে। ইভেন আমির যোগ হওয়ার পর, আমির দলে যোগ দেওয়ার পর শাহিন আমির, দুই বাহাতি পেসার এই পিচে বাহাতি পেসার আসলেই দুর্দান্ত। এই পিচে আমি আর্শদীপের উদাহরণ দিতে পারি, এই পিচে আমি এর আগে মার্কো ইয়ানসেনের উদাহরণ দিতে পারি। বাহাতি পেসাররা কিন্তু দারুণ। ইভেন বাংলাদেশের শরীফুল কিভাবে বোলিং করছিলেন প্রথম ইনিংস, প্রথম ওই প্রস্তুতি ম্যাচে। সুতরাং বাহাতি পেসার শাহিন, আমির, এরা যদি একবার কাঁপাতে শুরু করেন তাহলে কিন্তু ভারতীয় টপ অর্ডার চাপে পড়বে। এটা এমন একটা পিচ যেখানে আপনি পাওয়ার প্লেতে যদি 6 ওভারে 30 রানও তোলেন তাহলেও কিন্তু ঠিক আছে, চলবে। কিন্তু পাওয়ার প্লেতে আপনি যদি দুটো বা তিনটে উইকেট হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার বাকিটা সার্ভাইভ করা মুশকিল হয়ে পড়বে। যে ভুলটা আয়ারল্যান্ড করেছে, যে ভুলটা আগের দিন শ্রীলঙ্কা করেছে এবং যে ভুলটা যে কোনো দল করলেই সমস্যায় পড়বে। সুতরাং কোহলি, রোহিত দুজনেই খুবই ম্যাচিওর ক্রিকেটার, তারা খুব ভালোই জানেন এবং জাস্ট আমি এটাই দেখতে চাই পাওয়ার প্লে যেন তারা ঠিকঠাক সামলান।
সে একটা ওভার মেডেন দিয়ে দিন, কোনো সমস্যা নেই। শাহিন শাহ আফ্রিদি মেডেন দিন, বুমরাহ তো আজকে মেডেন দিয়ে গেলেন, শাহিন মেডেন দিন, আমির মেডেন দিন, সবকিছু চলুক। এখানে এরকম ইন্ডিভিজুয়াল ব্যাটেল জেতার কোনো ব্যাপার নেই, এখানে দলের জন্য আপনাকে সার্ভাইভ করতে হবে এবং সেটাই ভারতীয় দল কতটা ভালো মতন করতে পারে তার উপরে নির্ভর করছে পরের ম্যাচের ভাগ্য। আবারও বলছি, ভারত যদি পরে রান চেস করতে আসে সেটা ভারতের জন্য খুবই সহজ হতে চলেছে আজকের মতনই। এবং যখনই ভারতের কাছে একটা সেট টার্গেট থাকে, বারবার আমরা দেখেছি ভারত কিন্তু খুব সহজেই সেটা চেস করে। এবং কোহলি যখনই দেখেন যে আমাকে চেস করতে হবে, অন্তত টি-20 বিশ্বকাপের মধ্যে তিনি বিস্ট, তার মধ্যে যেন অন্য কারোর আত্মা ভর করে, মানে প্রাইম কোহলি এখনো প্রাইম সেটা নয়, but the best, the beast কোহলির আত্মা ভর করে যখনই রান চেজের ব্যাপার থাকে। তা বিপক্ষ দল যদি পাকিস্তান তাহলে তো আলাদা করে কিছু বলার নেই, কিন্তু বারবার ভারত চাপে পড়েছে যখন ভারত প্রথমে ব্যাটিং করতে এসছে টি-20তে অন্তত বলতে পারি, এবং তাদের কাছে কোনো লক্ষ্য নেই, তারা শুরুতে ব্যাটিং করছে। প্লাস এক্ষেত্রে এক্সট্রা অ্যাড হচ্ছে নিউ ইয়র্কের এই সকালবেলা, প্লাস এই পিচ, চাপ হবে ভারতের জন্য। যদি ভারত প্রথম 6টা বল ওভার উতরে দেয়, যদি পাওয়ার প্লে উতরে দেয়, ঋষভ যে ফর্মে আছেন বা হার্দিক যেভাবে ব্যাটিং করেছেন প্রস্তুতি ম্যাচে, আমার বিশ্বাস অন্তত ভারত 120 থেকে 150। অনেকে ভাববেন যে 120 কি বলছি, অতটা সহজ হবে না প্রথমে ব্যাটিং করলে, বিশ্বাস করুন অতটা সহজ হবে না। ভারত যদি 150 আরামসে ক্রস করে যায় তাহলে ভাববেন ভারতীয় ব্যাটাররা এক্সট্রাঅর্ডিনারি ব্যাটিং করেছে। এই পিচে 120 থেকে 150 খুব সুন্দরভাবে ডিফেন্ড করা যাবে। আমি একটু বেশি দিলাম, 120 থেকে 50, দল অনুযায়ী এটা নির্ভর করবে আপনি কোন দলের বিপক্ষে 120 করছেন আর কোন দলের বিপক্ষে 150। ভারত এই পিচে আরো একটা ম্যাচ খেলবে মেবি কানাডার সঙ্গে বা ইউএসএ, কানাডা মেবি, সেই দিন প্রচুর রান উঠবে, সেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। বাট পাকিস্তানের বিপক্ষে আসলেই চাপ তৈরি হবে, বাট উতরে দেবে, বিশ্বাস আছে, বাকিটা তো দেখা যাবে। তো আজকের ম্যাচ জাস্ট এইটুকুনি বলার, খুব ভালো একটা ম্যাচ হয়েছে, ভারত সহজেই জিতেছে। আশা করবো পরের ম্যাচ যেটা পাকিস্তানের সঙ্গে ঠিক এভাবেই খেলবে। পাকিস্তান আগামীকাল কানাডার সঙ্গে খেলবে, কেমন খেলছে পাকিস্তান সেটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট। যদিও পাকিস্তানের ম্যাচ তো এখানে নেই, এখানে কি আছে? মেবি না। নিউ ইয়র্কে ভারতের 3খানা ম্যাচ রয়েছে, বাংলাদেশ সাউথ আফ্রিকার একটা ম্যাচ রয়েছে, আমি দেখে বলছি। কানাডা ভার্সেস আয়ারল্যান্ডের মধ্যে ম্যাচ রয়েছে, ভারত পাকিস্তানের ম্যাচ নেই। সুতরাং হ্যাঁ, একটা মানে পাকিস্তানের পেস বোলিং নিয়ে আমি এত প্রশংসা করলাম, এটাও কিন্তু বলতে হবে পাকিস্তানের ব্যাটিং এই পিচে ডুববে। কত তাড়াতাড়ি ডুববে, কেমন খেলবেন তারা, সেটা অনেক কিছু, সেটাও ফ্যাক্টর, কিন্তু স্টিল আমি যদি পাকিস্তানি ব্যাটারদের প্রদর্শন বলি, এই পিচটা কিন্তু তাদের জন্য উপযুক্ত নয়। এই পিচে পাকিস্তানের বোলাররা যতটা ভয়ঙ্কর হয়ে উঠবেন, পাকিস্তানের ব্যাটারদের টেকনিক বলুন, তাদের সিচুয়েশন রিড করা বলুন, যেটা তো আমরা আগেও দেখেছি, সেটা কিন্তু খুব একটা ভালো নয়। এবং ভারতের পেসাররা যদি এরকমই বোলিং করে, খুব একটা ভালো পাকিস্তান রান অন্তত তুলতে পারবে না। সুতরাং কিছুটা লাক, ভারত যদি প্রথমে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়, খুব বড় সুযোগ রয়েছে। আর যদি ব্যাটিং করে, আবারও বলছি 120 থেকে 150 উইনিং টোটাল হতে চলেছে, কারণ পাকিস্তানের ব্যাটিং কিন্তু এই পিচে, বাকিটা তো সময় বলবে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাইকে টাটা, গুড নাইট এবং জয় দিয়ে শুরু করলাম। আশা করবো শেষ দিন পর্যন্ত এই জয়ের ধারা বজায় থাকবে। টাটা।